আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমাদের বাংলাদেশের ওয়েদার খুবই খুবই কড়া, তার ভিতর দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগির বাচ্চার প্যারেন্টসগুলো। আজকে আপনাদেরকে আমি টাইগার মুরগির প্যারেন্টস সহ টাইগার মুরগির বাচ্চাগুলো দেখাবো। এই টাইগার মুরগির প্যারেন্টস থেকেই আমাদের বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে। এখানে টাইগার মুরগি আছে, কালার বার্ড আছে, কয়লার আছে, আবার সুপার হাইব্রিডও আছে। আমাদের তিনটা চারটেই প্যারেন্টস করছি আমরা। জি, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। এই প্যারেন্টসগুলো দেখলেন, এবার দেখাবো এই যে বাচ্চা, এই প্যারেন্টস থেকেই হচ্ছে এই বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে আমাদের।
একবার এই কটা এই কটা
আপনারা সপ্তাহে দুই দিন আমাদের কাছ থেকে টাইগার মুরগি এবং সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যে সাবাই দুশো সোনালি ছয়শো।
শনিবার এবং হচ্ছে মঙ্গলবার আমাদের হ্যাচ, রবিবার এবং বুধবার এই ডেলিভারিগুলো দিতে পারবে। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন।
হেল মানুষের করার দরকার কি? আমরা হচ্ছে মনে করেন কি যে আমি এই আমি হচ্ছে যাব
দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর colour, colour মুরগি, কালার বার্ড, সুপার হাইব্রিড এবং টাইগার মুরগির বাচ্চাগুলো এখানে অ্যাভেলেবেল আমাদের হ্যাচারি থেকে পাবেন।
গ্রামে হাঁস টাস করা তুলে ফেলে।
এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ বলেন।
শেষ করে নে শুরু করেছি।
টাইগার মুরগি, এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চাগুলো, কালারগুলো সুপার কালার, দেখুন খুব সুন্দর কালারের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
টাইগার না হচ্ছে আপনার কোনটা? হ্যাঁ আছে,
টাইগার মুরগির বাচ্চাগুলো দেখুন।
মানে আগের চেয়ে বড় বড় বাচ্চা ভাই,
জি, এটা ডিম থেকে হ্যাচারি থেকে
বড় নাই।
আগের চেয়ে বাচ্চা সাইজ ভালো।
বের করার পরই এখন প্যাকেটজাত করা হবে, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো,
জি দেখুন বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার ওয়েট দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা।
এ বাচ্চা ডিম দিয়েছিল কয়টা কয়টা? সোনালি ছয়শো আর একবার
আমাদের মাশাআল্লাহ এখন প্রায় দুই মাস হয়ে গেছে বাচ্চা বের হচ্ছে এই হ্যাচ থেকে, হ্যাচারি থেকে।
কালার বাদ দিয়েছে পাঁচশো তিরিশ আর ছয়শো।
তিন মাসের উপরে ডিমের বয়স। এখন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি খুবই ভালো হচ্ছে, বাচ্চার ওয়েটও খুব ভালো হচ্ছে এবং আপনার গ্রোথও ভালো হচ্ছে।
হ্যাঁ,
আটত্রিশ থেকে চল্লিশ দিনে কেজি ওজন হয়ে যাচ্ছে।
তো ছয়শো দিয়েছে।
যারা টাইগার মুরগি পালন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা এর পালনের নিয়ম কানুন শিখাই দেওয়ার যে বই আছে ওই বইটি অবশ্যই আপনাদেরকে দিব, পিডিএফ ফাইল।
কালার বাদ দিয়েছে একবারে কম। কালার বার্ডের সমস্যা সমস্যাটা হয়ে যায় না
আর এবং অন্যান্য যে সহযোগিতা পরামর্শ লাগে, ডাক্তারি সহযোগিতা সব কিছুই আমরা করে থাকি।
কেন? আমাদের বড় মুরগি নাই, বড় মুরগি নাই, এমনি ছোট বাচ্চা হবে এখন, আর বড় মুরগি এখন নাই।
একটা ফার্মারের যত সহযোগিতা লাগে আমরা আলহামদুলিল্লাহ সব ধরনের সহযোগিতা দিয়ে থাকি।
কালার বার্ডের সমস্যা, কালার বার্ড অটোমেটিক্যালি ও আর রিকভারি করতে পারে না।
দেখুন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো কালারগুলো দেখুন।
এই যে গরম গেল না, যে কটা একবার অসুস্থ হয়েছে না সুস্থ হয় না,
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন এবং যারা পুরাতন আছে লাইক কমেন্ট শেয়ার করবেন।
মানে ও এবার শীতকাল বারো মাস থাকে তাহলে ও কন্ট্রোল সেটে করতে পারলে এই কালার বার্ড যত কোম্পানি আছে সেটা হচ্ছে কন্ট্রোল।
আজ এ পর্যন্ত থাক, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এই জন্য বাইরে আওয়ায় আপনি সেই দুধ করতে।